পরবর্তীতে যখন ইয়াজিদের কাছে নিয়ে যাওয়া হলো, এই পাপিষ্ঠ নরাধম ইয়াজিদ ইমাম হুসাইনের মাথা মোবারকের মধ্যে ছোট্ট এক খঞ্জর দিয়ে আঘাত করতেছে, ছুরি দিয়ে আঘাত করতেছে, আর বলতেছে যে বদরের প্রান্তরে যে তোমার নানা আমার পূর্বপুরুষদেরকে মেরেছিল, তার প্রতিশোধ আজকে কারবালায় নিয়েছি। চিৎকার মেরে বলুন নাউজুবিল্লাহ। বদরের প্রান্তরে আবু সুফিয়ানের নেতৃত্বে উমাইয়া গোত্রের অনেকে মরেছিল, মরে জাহান্নামে গিয়েছিল। ওই ইয়াজিদের উত্তর এই বংশধরের বড় বড় মুরব্বীরা, ইয়াজিদ বলতেছে যে তোমার নানা যে বদরের প্রান্তরে আমার পূর্বপুরুষদেরকে মেরেছিল, ওই মারার প্রতিশোধ আজকে তোমাকে মারার মাধ্যমে নিয়েছি। তো এই কথার দ্বারাই তো প্রমাণ হয় সে ভালো মুসলমান ছিল না। যদি মুসলমান হইতো বদরের যুদ্ধের বিরোধিতা করতো না। তো ওই ইয়াজিদের এই কুকর্ম দেখে এক সাহাবী ওই সময় ওইখানে উপস্থিত ছিল, ডাক দিয়ে বলে, ও ইয়াজিদ, আল্লাহর দোহাই লাগে, এই মাথাতে তুমি আঘাত করিও না। আমি আমার স্বচক্ষে দেখেছি আল্লাহর হাবিব রাহমাতুল্লিল আলামিন এই মাথা মোবারকের মধ্যে, এই চেহারা মোবারকের মধ্যে হাজার হাজার বার চুমু খেয়েছে, হাজার হাজার বার আল্লাহর হাবিবের বুকের সাথে লেগেছে। ও ইয়াজিদ, তুমি আমার পেয়ারা নবীর নূরানি নাতির চেহারার মধ্যে এইভাবে আঘাত করিও না। তার কথা শুনতেছে না ইয়াজিদ। সাথে সাথে ওই সাহাবী বিরক্ত হয়ে চোখের পানি নিয়ে বের হয়ে গিয়েছে। পরবর্তীতে এই সাহাবীর যে আহলে বায়াতের প্রতি প্রেম ছিল, ইমাম হুসাইনের প্রতি যে প্রেম ছিল, এই প্রেমের কারণে ইয়াজিদ তাকেও রেহাই দেয় নাই, তাকেও শহীদ করে দিয়েছে। জোরে বলুন না সুবহানাল্লাহ। তো এই ইয়াজিদের কুকর্ম বড়ই মারাত্মক, ইয়াজিদের কুকর্ম বড়ই মারাত্মক। ইয়াজিদ 61 হিজরিতে এই কারবালার ট্র্যাজেডি ঘটালো। ইয়াজিদ 61 হিজরিতে ইমাম হুসাইনকে তার নির্দেশের মাধ্যমে ইবনে জিয়াদ শিমরের মাধ্যমে ইমাম হুসাইনকে শহীদ করালেন। তারপর দামেস্কে নিয়ে যাওয়ার পর ইমাম হুসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহুর সার মোবারকের সাথে, মাথা মোবারকের সাথে বেয়াদবি করলেন। এবং সে যখন খেলাফতের মসনদে বসলো, পিছন থেকে একটু বলি, বললে আপনারা বুঝতে সহজ হবে। আল্লাহর হাবিব রহমাতুল্লিল আলামিন এক হাদিসে ইরশাদ করছেন যে আল্লাহ ইমারাতুস সিবিয়ান থেকে আমি পানা চাই। আল্লাহর হাবিব বলতেছেন ইমারাতুস সিবিয়ান থেকে পানা চায়। সাহাবায়ে কেরাম আরজ করছে, ইয়া রাসূলুল্লাহ, ইমারাতুস সিবিয়ান কি? আল্লাহর হাবিব বলেন, অল্প বয়সের রাজা থেকে আমি পানা চাই। অল্প বয়সের রাজাকে ইমারাতুস সিবিয়ান বলা হয়। তো আল্লাহর হাবিব কেন পানা চাইলেন? আল্লাহর হাবিব বলতেছেন তারা 60 হিজরির পরে প্রকাশ হবে।
তারা ইমারাতুস সিবিয়ান, অল্প বয়সের রাজা। তো এই হাদিস যখন আবু হুরায়রা নবীজির মুখ থেকে শুনলেন, আবু হুরায়রাও দোয়া করতেন, আল্লাহ আমাকেও ইমারাতুস সিবিয়ান থেকে রক্ষা করুন এবং আমি আপনার কাছে 60 হিজরি থেকে পানা চাই। জোরে বলুন সুবহানাল্লাহ। 60 হিজরি থেকে পানা চাওয়ার মানে হলো 60 হিজরিতে ইমাম আমিরে মুআবিয়া রাদিয়াল্লাহু তাআলা আনহুর ইন্তেকাল। ইয়াজিদের বাবা নবীজির সাহাবী আমিরে মুআবিয়া, উনি সাহাবী ছিলেন, কাতিবে ওহী ছিলেন। উনি ইজতিহাদি খতায় করেছিলেন, কিন্তু ওনার এগুলা বলা যাবে না, কেননা উনি কাতিবে ওহী নবীজির সাহাবী ছিলেন। তো এই আমিরে মুআবিয়া যখন 60 হিজরিতে ইন্তেকাল শরীফ করলেন, ইয়াজিদ জোর করে, তখন সে আমিরে মুআবিয়া যেখানে ইন্তেকাল করেন ওইখানে ইয়াজিদ ছিল না, ইয়াজিদ অন্য জায়গায় সফররত অবস্থায় ছিল। পরবর্তীতে সে এসে জোর করে ক্ষমতা দখল করে ইয়াজিদ। জোর করে ক্ষমতা দখল করার পর মক্কা মদিনায় পয়গাম পাঠায় যে মক্কা মদিনার যত সাহাবীরা জীবিত আছে সকলকে বলো আমি ইয়াজিদের খেলাফত, আমি ইয়াজিদের রাজত্ব যেন মেনে নেয়। তো সমস্ত সাহাবীরা তো ইয়াজিদের সম্পর্কে জানে, সে অল্প বয়সী তরুণ, তার কাছে নামাজ হেফাজত হয় না, নামাজ ছুটে যায়, নামাজ তরক হয়ে যায়, সে নেশায় মত্ত থাকে, সে কুকুর নিয়ে খেলাধুলা করে। এইসব কর্মকাণ্ড সম্পর্কে সাহাবায়ে কেরাম তো অবগত আছেন। তো সাহাবায়ে কেরাম ইয়াজিদের বায়াতকে প্রত্যাখ্যান করলেন, ইমামে হোসাইনও প্রত্যাখ্যান করলেন। তো ইমামে হোসাইন প্রত্যাখ্যান করার পর কারবালার ট্র্যাজেডি হলো। তারপর পরবর্তীতে কারবালার পরেও মক্কা মদিনার যত সাহাবী ছিল সকলকে জোর করা হচ্ছে ইয়াজিদের খেলাফত মেনে নেওয়ার জন্য, ইয়াজিদের হাতে বায়াত নেওয়ার জন্য। তো মক্কায় মদিনা শরীফে অসংখ্য সাহাবায়ে কেরাম অবস্থান করছেন। ইয়াজিদ দেখতেছে কেউই ইয়াজিদের বায়াত গ্রহণ করতেছে না, ইয়াজিদের হাতে বায়াত হচ্ছে না। এমন সময় ইয়াজিদ সৈন্যবাহিনী প্রেরণ করলেন মদিনাতে। তোমরা মদিনাতে যাবা, মদিনাবাসীদেরকে 3 দিন সময় দিবা, তারা যদি আমি ইয়াজিদের বায়াত কবুল করে, আমি ইয়াজিদকে মানে, তাহলে তাদেরকে ছেড়ে দিবা। আর যদি তারা আমি ইয়াজিদকে না মানে, আমার বায়াত গ্রহণ না করে, তাহলে তাদের ওপর তোমরা তাণ্ডব চালাবা, ধ্বংসলীলা চালাবা, তাদেরকে 3 দিনের জন্য মুবাহ ঘোষণা করবা, তাদের ওপর লুটতরাজ, ধ্বংস করা এবং তাদেরকে ধর্ষণ করা, এই সমস্ত জায়েজ করে দিবা। চিৎকার মেরে বলুন নাউজুবিল্লাহ। কে বলতেছে? ইয়াজিদ তার সৈন্যবাহিনীদেরকে 10,000 সৈন্য পাঠাইছে মদিনা শরীফ আক্রমণ করার জন্য, যারা যেন ইয়াজিদের হাতে তারা বায়াত গ্রহণ করে। তো মদিনাবাসীরা বলতেছে, আমরা আল্লাহর আকাশ থেকে পাথর বর্ষণের অপেক্ষা করতেছিলাম, এই পাপিষ্ঠ ইয়াজিদের হাতে বায়াত গ্রহণ করলে আল্লাহ না জানে আমাদেরকে আকাশ থেকে পাথর বর্ষণ করে গজব দিয়ে মেরে ফেলে, সেই গজবের ভয় করে আমরা ইয়াজিদের বায়াতকে প্রত্যাখ্যান করলাম। ইয়াজিদের বায়াতকে যখন প্রত্যাখ্যান করলেন, মদিনাবাসীর ওপর 3 দিন পর্যন্ত লুটতরাজ চলল, ধ্বংসলীলা চলল, হত্যাকাণ্ড চলল, কুমারী কুমারী নারীদেরকে ধর্ষণ করলো এই ইয়াজিদ বাহিনী। 3 দিন ধর্ষণ চালালো, হত্যা চালালো, ধ্বংস চালালো, মদিনাবাসীকে একবারে নিঃশেষ করে দিল। এই 3 দিনে 10,000 মদিনাবাসীকে তারা হত্যা করেছে। এই 3 দিনে 1000 কুমারী নারীর ইজ্জত নষ্ট করেছে। এই 3 দিনে 700 নবীর সাহাবী শহীদ করিয়েছেন এই 3 দিনে মদিনা শরীফের মধ্যে। এই 3 দিনে 780 জন হাফেজে কোরআনকে তারা মেরেছিল। এই মদিনা শরীফের এই ইয়াজিদের নির্দেশে যে ট্রাজেডি হয়েছিল মদিনা শরীফের আক্রমণ, এটাকে হারারার যুদ্ধ বলা হয়। তো ইয়াজিদের নির্দেশে মদিনা শরীফের 3 দিন পর্যন্ত মসজিদে নববীর আজান, ইকামত, জামাত বন্ধ ছিল। চিৎকার মেরে বলুন নাউযুবিল্লাহ। ইয়াজিদের নির্দেশে মসজিদে নববীর 3 দিন পর্যন্ত আজান ইকামত বন্ধ, নামাজ বন্ধ, ভয়ে কেউ মসজিদে আসতেছে না। এমন সময় নবীর এক সাহাবী সাইয়্যিদ বিন মুসাইব রাদিয়াল্লাহু তাআলা আনহু নবীজির রওজা পাকের এক কর্নারে লুকিয়ে ছিল। সে ওই সাহাবী ইরশাদ করছেন যে আমি যখন ওই হারারার যুদ্ধে ইয়াজিদ বাহিনীর আক্রমণের সময় নবীজির রওজায় আনোয়ারে লুকিয়েছিলাম, তখন মসজিদে নববীর আজান ইকামত বন্ধ, নামাজ বন্ধ। আমি কোন সময় আসরের রক্ত হচ্ছে, জোহরের রক্ত হচ্ছে, মাগরিব এশা হচ্ছে, ফজর হচ্ছে, আমি বুঝতাম না, রওজা পাকের ভিতরে আটকে ছিলাম। তো আমি কেমনে নামাজ পড়বো চিন্তায় পড়ে গেলাম। যখন দেখতাম নামাজের ওয়াক্ত হয়ে যাইতো, ফজরের ওয়াক্ত হইতো, জোহর আসর মাগরিবের এশারের ওয়াক্ত হয়ে যাইতো, ওই সাইদ বিন মুসাইব বলতেছে আল্লাহর হাবিবের রওজায়ে আনোয়ার থেকে আযান ইকামতের সুর বেশি আসতো। জোরে বলুন সুবহানাল্লাহ। আল্লাহর হাবিবের রওজা থেকে আযান ইকামতের সুর আসতো, আযানের শব্দ আসতো। ওইগুলো শুনে আমি সাইদ বিন মুসাইব বুঝতাম যে নামাজের ওয়াক্ত হয়েছে, আমি নামাজ আদায় করতাম। জোরে বলুন সুবহানাল্লাহ। হারারার যুদ্ধে যেই সময় ইয়াজিদ বাহিনীরা 3 দিন পর্যন্ত মসজিদে নববীর আযান ইকামত বন্ধ রেখেছেন, তো আল্লাহর হাবিব তো জিন্দা, আল্লাহর হাবিব জিন্দা শুয়ে আছেন রওজায়ে আনোয়ারে। এটাই আহলে সুন্নাত ওয়াল জামাতের আকীদা। আল্লাহর হাবিব কেমন জিন্দা, এমন জিন্দা আল্লাহর হাবিব। কিছুক্ষণ আগে আপনারা শুনেছেন তিরমিজি শরীফের হাদিস যে শাহিদতু কতলাল হুসাইন আনিফা, নবীজি হুসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহু শাহাদাতের স্তরে উপস্থিত হয়েছেন। শুধু জিন্দা নয়, আল্লাহর হাবিবের এমন এখতিয়ার আল্লাহ আল্লাহর হাবিবকে দান করেছেন। আল্লাহর হাবিব যদি চান যে কোনো মুহূর্তে, যে কোনো সময়, যে কোনো জায়গায় আল্লাহর দেওয়া ক্ষমতা বলে উপস্থিত হতে পারেন। জোরে বলুন সুবহানাল্লাহ।
তো আল্লাহর হাবিবের রওজা আনোয়ার থেকে আজান ইকামতের সুর আসলো। এই আজান শুনে হযরত নবীজির সাহাবী নামাজ আদায় করেছেন। তো এই মদিনা শরীফের যুদ্ধে শুধু এই মদিনা শরীফের নামাজ একামত বন্ধ রাখে নাই, মসজিদের পবিত্রতা নষ্ট করেছে তারা। এই যে 10,000 সৈন্য আসছে ইয়াজিদের তরফ থেকে মদিনায় আক্রমণ করার জন্য, এই 10,000 সৈন্য যে গাধার ওপরে ঘোড়ার ওপর সাওয়ার হয়ে এসেছে, এই সাওয়ারিগুলি মসজিদের নববীর ভিতরে বেঁধেছে তারা। জোরে বলুন না নাউজুবিল্লাহ। মসজিদের ভিতরে 3 দিন পর্যন্ত এই সাওয়ারির গরু, গাধা, এই ঘোড়াগুলি বাঁধা ছিল। তারা 3 দিন পর্যন্ত প্রস্রাব পায়খানা মসজিদের নববীতে করেছে। চিৎকার মেরে বলুন নাউজুবিল্লাহ। এমন কোন ইতিহাস পৃথিবীর জমিনে কোনো কাফের বেঈমানও রচনা করে নাই, যেই ইতিহাস রচনা করেছে এই পাপিষ্ঠ ইয়াজিদ। শুধু তাই নয়, হযরত আব্দুল্লাহ ইবনে জুবাইর রাদিয়াল্লাহু তাআলা আনহু তখন মক্কায় অবস্থান করতেছে। মদিনায় আক্রমণ করার পর ওই ইয়াজিদ নির্দেশ দিয়েছে, আব্দুল্লাহ ইবনে জুবাইরকে পাকড়াও করো। আব্দুল্লাহ ইবনে জুবাইরকে পাকড়াও করার জন্য এই ইয়াজিদ বাহিনী মক্কায় ছুটেছে। মক্কায় যাচ্ছে, এমন সময় ইয়াজিদ বাহিনীর যেই নেতা ছিল, লিডার ছিল, সৈন্য দলের প্রধান ছিল, তার নাম মুসলিম ছিল, ওলামায়ে কেরাম তার নাম পরিবর্তন করে মুসরিফ রেখেছে, সেই পাপিষ্ঠ ইন্তেকাল করেছে। তারপর মক্কায় অভিমুখে ইয়াজিদ বাহিনীরা রওনা হয়েছে আব্দুল্লাহ ইবনে জুবাইর নবীর সাহাবীকে পাকড়াও করার জন্য। কেন? সে ইয়াজিদের বায়াত গ্রহণ করতেছে না। আব্দুল্লাহ ইবনে জুবাইর বায়াত গ্রহণ না করার কারণে ইয়াজিদের তরফ থেকে নির্দেশ আসে তাকেও পাকড়াও করো। তাকে পাকড়াও করার জন্য মক্কায় অবস্থান করতেছে ইয়াজিদ বাহিনীরা। মক্কায় অবস্থান করতেছে 64 দিন পর্যন্ত। মক্কায় ইমাম ওই যে নবীজির সাহাবী আব্দুল্লাহ ইবনে জুবাইরকে পাকড়াও করে রাখছে, বন্দী করে রাখছে কাবার চত্বরে। যেই কাবাকে আল্লাহর হাবিব হারাম ঘোষণা করেছেন, যেই মক্কা মদিনাকে আল্লাহর হাবিব হারাম ঘোষণা করেছেন, মদিনা মনোয়ারা মসজিদে নববীর চত্বরটাও কিন্তু হারাম, সম্মানিত, এখানে মারামারি কাটাকাটি করা যায় না। এই কলঙ্ক লেপন করেছে এই পাপিষ্ঠ ইয়াজিদ। মক্কা শরীফেও সে ছাড় দেয় নাই। মক্কা শরীফে তার পাপিষ্ঠ বাহিনীরা আব্দুল্লাহ ইবনে জুবাইরের সাথে আক্রমণ করতেছে। আক্রমণ করতে করতে এক পর্যায়ে এই পাপিষ্ঠ ইয়াজিদ বাহিনীর একজন তীরের আঘায় আগুন ধরিয়ে আব্দুল্লাহ ইবনে জুবাইরকে কেন্দ্র করে তীর নিক্ষেপ করেছে। এই তীর গিয়ে খানায় কাবায় পড়েছে। খানায় কাবার গিলাফের মধ্যে এই ইয়াজিদ বাহিনীর তীরের কারণে খানায় কাবায় আগুন ধরে গিয়েছিল। চিৎকার মেরে বলুন নাউজুবিল্লাহ। এই খানায় কাবায় আগুন দিয়েছিল ইয়াজিদ বাহিনী, ইয়াজিদের নির্দেশ। ওই ইয়াজিদকে কিভাবে আমরা ভালো বলতে পারি? ওই ইয়াজিদকে কিভাবে আমরা লানত না দিতে পারি? যে ইয়াজিদ মসজিদে হারাম, মসজিদে নববীকে কলঙ্কিত করেছে, কলুষিত করেছে, অপবিত্র করেছে, খানায় কাবায় আগুন দিয়েছে। খানায় কাবার আগুন দেওয়ার চেয়ে, মসজিদে নববীতে অপবিত্র করার চেয়ে নবীর নওয়াসা ইমাম হুসাইনকে যে শহীদ করেছে, এটা তো আরো বড় অপরাধ। তো এই অপরাধের কারণে ইমাম আহমদ বিন হাম্বল রাদিয়াল্লাহু তাআলা আনহু ইরশাদ করছেন যে এই ইয়াজিদ মদকে বৈধ মনে করত। মদ পান তো আল্লাহ কালামে পাকের 3 আয়াত নাজিল করার মাধ্যমে হারাম করেছেন, কিন্তু এই ইয়াজিদ মদ পান করাকে বৈধ হালাল ঘোষণা করেছে। তো এই ঘোষণা যখন ইমাম হাম্বলের কাছে পৌঁছলো যে আল্লাহর কালামের এই আদেশ অমান্য করার কারণে ইয়াজিদ কাফের হয়ে গেছে, তো ইমাম আহমদ ইবনে হাম্বল বলতেছে ইয়াজিদ আমার মতে কাফের। অনেক ওলামায়ে কেরাম বলেছেন ইয়াজিদ হলেন মালাউন, লানত প্রাপ্ত, তাকে লানত দিতে হবে। কেননা আল্লাহই তো কালামে পাকে ইরশাদ করেছেন, ইন্নাল্লাযীনা ইউযুনাল্লাহা লাআনাহুমুল্লাহু ফিদ দুনিয়া ওয়াল আখিরাহ, যারা আল্লাহ রাসূলকে কষ্ট দেয় তাদের দুনিয়াতেও লানত, আখিরাতেও লানত, আখিরাতে তাদের জন্য লাঞ্ছনাদায়ক শাস্তি রয়েছে। আর আল্লাহ রাসূল বুঝি কষ্ট পায় নাই মসজিদে নববীতে হামলা হওয়ার কারণে? আল্লাহ রাসূল বুঝি কষ্ট পায় নাই খানায় কাবায় আক্রমণ হওয়ার কারণে? আল্লাহ রাসূল বুঝি কষ্ট পায় নাই ইমাম হুসাইনকে শাহাদাত বরণ করানোর মাধ্যমে? শুধু শাহাদাতই বরণ করায় নাই, আরো কত কত যে কুকর্ম ইয়াজিদের আছে, এগুলি বলতে গেলে সময়ের পর সময়ের দরকার, কিন্তু এই ইয়াজিদের কুকর্ম শেষ হবে না। এই ইয়াজিদের মৃত্যু হয়েছিল লাঞ্ছনাদায়ক মৃত্যু। ইয়াজিদ মৃত্যুর আগে বলে গিয়েছে, আমি মরলে যেন মানুষ না জানে, আমি মরলে যেন মানুষ কেউ না জানে, আমাকে গোপন করে ছোট্ট এক জায়গায় দাফন করে দিবা। কেন, কেন, কেন? ওই মদিনা শরীফ থেকে আক্রমণ করে যখন ওই ইয়াজিদ বাহিনীর সৈন্য প্রধান মারা গেল, সে যখন মারা গেল, মারা যাওয়ার পর মদিনা শরীফের এক মহিলা আল্লাহর কাছে দোয়া করেছে, আল্লাহ, এই মুসরিফ মারা গেলে আমি তার লাশকে আগুনে পোড়াবো এবং তার লাশের উপর আমি শাস্তি দিব, এমন কিছু একটা কথা প্রতিজ্ঞা করেছে এক মহিলা। যখন মুসরিফ মারা গেল, তাকে কবর দেওয়া হলো, কবর থেকে উঠাইয়া তার লাশ পোড়ানো হয়েছে এবং তার লাশের সাথে অপব্যবহার করা হয়েছে মসজিদে নববীতে, মদিনা শরীফে আক্রমণ করার কারণে। এই ঘটনা যখন ইয়াজিদ শুনেছে, ইয়াজিদ তো জানে যে সমস্ত ট্র্যাজেডির মূল তো আমি, তারা তো শুধু আমার হুকুম পালন করেছে। মক্কায় আক্রমণ এটা তো আমার হুকুমে, মদিনা শরীফের আক্রমণ এটা তো আমার হুকুমে, ইমাম হোসাইনের পানি বন্ধ এটা তো আমার হুকুমে, ইমাম হোসাইনের শাহাদাত এটা তো ইয়াজিদের হুকুমে। তো ইয়াজিদ তো এই কুকর্ম সম্পর্কে জানে যে আমি মরলেও দুনিয়াবাসী আমাকে ছাড়বে না, এই জন্য সে ওসিয়ত করে গিয়েছে আমি মরলে যেন কেউ না জানে, গোপনে আমাকে দাফন করে দিবে। এমন লাঞ্ছনার মৃত্যু এজিদেরও হয়েছে। এজিদের মৃত্যু নিয়ে অনেক কথাবার্তা আছে, ইনশাআল্লাহ কোনোদিন সময় হলে আবার আপনারা শুনবেন।